সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গরুগুলো, ফ্রিজিয়ান কুরাত জাতের ষাঁড় গরু, ষাঁড় বাছুর গরু। দর্শক, যেই গরুগুলো বাংলাদেশের আবহাওয়া একটু বেশি বাড়ে বা সবচেয়ে বেশি বাড়ে দেশাল গরু বা অন্যান্য সিন্ধি জাতের গরু চেয়ে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের গরু দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দেব। গরুটা কার? আপনার?
কিনলাম একজনের কাছ থেকে ভাই, আমি কিনেছি
ও মানে আপনি কিনছেন, আসছেন কোথা থেকে?
গদখালির থেকে।
গদখালি থেকে আসছে। দর্শক, এই যে গরুটা পুরাই করছে। আপনি কি ব্যাপারী না খামারি?
খামারি ব্যাপারই, কিন্তু এক খামারি গরু কিনে দিছে।
খামারি। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি এটা আরেকজনকে কিনে দিচ্ছেন। তো এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান শঙ্খ,
ফ্রিজিয়ান শঙ্কর বলতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। বয়স কত মাস আনুমানিক?
তা ধরেন ষোলো সতেরো মাস হয়েছে,
ষোলো থেকে সতেরো মাস। কত টাকা দাম পড়ছে ভাই?
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা। এই যে গরুটা কুড়াই করছে, আসলে গরুটা অনেক বড় হবে। আপনারা এই ধরনের গরু কুড়াই করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। এটা কি প্রথম না এর আগে আরো হয়েছে?
এর আগে একটা বেচেছি, একটা কিনেছি, সেগুলো তো চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কিনতেছেন বেচতেছেন। আজকে মোট কয়টা কিনবেন?
এখনো দুই তিনটা কিনবো ভাই।
এখনো দুই তিনটা। ঠিক আছে ভাই। এই যে ফ্রিজিয়ান গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি বেচা বিক্রি চলছে। এটা কিনলেন? এটা কিনলেন? কত পড়লো?
সাতশো টাকা দিতে
পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
ওই সঞ্চটাঙ্গা।
মানে যশোরের শেষ, তাই তো? এই যে গরুটা দর্শক পঁচাশি হাজার টাকায় কিনছে, পঁচাশি হাজার টাকায় ফ্রিজিয়ান জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা গরু, এটাও মূলত ফ্রিজিয়ান জাতের গরু, তাই তো ভাই? কি অবস্থা, বাজার কেমন দেখছেন? বাজার খুব খারাপ, এর কারণ কি ভাই?
এখন লোকজন নেই।
আচ্ছা আচ্ছা, লোকজন নেই, বেচা কিনা নেই, বাজার খারাপ বলতেছে। আচ্ছা ভাই, এটা বয়স কত মাস? পাঁচ থেকে ছয় মাস। চাচ্ছেন কত? সাতাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পাঁচ থেকে সাত মাস বয়স, সাতাশি চাচ্ছে, সাতাশি। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
একটা ধারণা দেন।
আশি বেচা নিয়ে
আশি নিয়ে দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু আশি নিয়ে আশি। ভাই তারপরেও তো যখন কিনা বেচা হবে টাকা দেবে, কিছু তো কম আছে, তা কিছু কম আছে। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গরু। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে এই গরুগুলো একটু বেশি বাড়ে বাংলাদেশের আবহাওয়ায়। দর্শক সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু দেখা দেখি দরদাম চলছে। দর্শক
দেবো বলে বললিছি
বেচা বিক্রি চলছে। দর্শক
একাত্তর
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কি অবস্থা বাজারের?
এই যে লোকজন নেই ভাই হাটে, বেচা কিনা কম ভাই,
লোকজন নেই তো কি হইল না বেচা কিনা? বেচা কিনা হলো না দর্শক, বলতেছে লোকজন নাই। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। এটা কি জাতের গরু ভাই?
পুরা
ক্রস জাতের গরু। বয়স কতদিন?
বয়স কত হবে? সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস। আপনারা শুনলেন দর্শক, বয়স সাত থেকে আট মাস, কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরুর মতন লাগতেছে। কুরাস জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। আপনার তো ব্যবসার গরু, কয়টা নেসছেন গরু?
ব্যবসা করবো আমি একটা নিয়ে আসি,
একটাই নেসছেন। এখন চাচ্ছেন কত?
সাতশো বিরাশি,
আপনারা শুনলেন দর্শক, একটাই নেসছে। এই যে একটা গরু বিরাশি চাচ্ছে, টোটাল স্ট্রাকচার। এটা তো চাওয়া দাম, আপনার কিনা বেচা কত?
সত্তরের উপরে ভাই, পঁচাত্তর ভেঙে সত্তরের উপরে,
সত্তরের উপরে আর পঁচাত্তর ভেঙে উনি দাম দিচ্ছে কত?
একাত্তর।
একাত্তর। একাত্তর দিচ্ছে, তার মানে বাহাত্তর তিয়াত্তর হইলে এই যে গরুটা দর্শক বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক ফ্রিজিয়ান জাতের গরুগুলো, যেই গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খামার উপযোগী গরু, খামার উপযোগী ষাঁড় গরু। এটা মূলত ফ্রিজিয়ান কুরাস জাতের গরু। এই গরুগুলোই বাংলাদেশের আবহাওয়া একটু বেশি বাড়ে, তাই তো?
হ্যাঁ বেশি বাড়ে,
দেশি গরুর চেয়ে। এটা বয়স কত মাস আনুমানিক?
পাঁচ ছ মাস হবে।
তারপরে এত বড় কারণ কি?
এটা দুধ তো একটু ভালো খেয়েছে, জাত ভালো তাই ভাই।
আচ্ছা আচ্ছা, জাতে ভালো, দুধ একটু ভালো পেয়েছে বলতেছে। পাঁচ ছয় মাস বয়স মাত্র, কিন্তু গরু হয়ে গেছে মাঝারি সাইজের গরুর মতন,
পাঁচ ছয় মাস বয়স।
কিন্তু হয়ে গেছে মাঝারি সাইজের গরুর মতন। চাচ্ছেন কত?
চাচ্ছি একশো দশ দাম যাচ্ছে ভাই।
আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক একশো দশ চাচ্ছে। এটা তো চাওয়া দাম ভাই।
হ্যাঁ চাওয়া দাম, বেচা দাম আলাদা।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ওই নব্বই পঁচানব্বই এরম দাম বলছে।
নব্বই পঁচানব্বই বলতেছে দর্শক, আপনারা শুনলেন এই যে একটা গরু নব্বই পঁচানব্বই বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নিয়ত কেমন আছে?
সাত হাজার এরম, পাঁচ সাত সাতা সাতানব্বই।
সাতানব্বই। কয়টা নেটছেন গরু?
পাঁচটা নিয়ে আসছিলাম, আর হলে এই চারটে আছে।
ঠিক আছে, বিক্রি করেন। এই যে এই গরুটা দর্শক সাতানব্বই হলে বিক্রি হবে, সাতানব্বই।